হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, আমি এখানে খানখুন পাতা নিয়েছি, আর নিয়েছি রসুন গাছ সহকারে রসুন পাতা, আর এখানে কুল নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমি আজকে চাটনি করব, তো আমি আজকে এগুলো পরিষ্কার করে নিব। সবগুলো পরিষ্কার করে আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, রসুন গাছ আর পাতা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, কুল তিনটে। আর বন্ধুরা দেখুন, খানকন পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা আপনারা জানেন নিশ্চয়ই, খানকন পাতা খালি পেটে রস করে কিন্তু খেলে গ্যাস হয় না। খানকন পাতা খুব উপকার বন্ধুরা, তাই আমি আজকে চাটনি করব। সবগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি বেটে নিব। আর বন্ধুরা এখানে কুল নিয়েছি, একটু টক হলে চাটনিটা খেতে খুব ভালো লাগে, তার জন্যেই এখানে আপনারা জলপাই বা আমলকিও দিতে পারেন। আমি কুল নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে করে নিলাম। দেখুন কত সুন্দর সবুজ হয়েছে। এখন আমি বাটিতে ঢেলে নিব। দেখুন বন্ধুরা, আমি মিক্সি থেকে নামিয়ে নিয়েছি একটা গামলায়। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল একটু পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা দেখুন বন্ধুরা, লবণ, তেল আর হলুদ, কাঁচা হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম সবুজ হয়েছে। বন্ধুরা চাটনি আমার একদম রেডি। অনেকেই অনেকেই দেখি আমি এটাকে রান্না করে খাই, কিন্তু বন্ধুরা রান্না করে খেলে তো ভিটামিনটা থাকবে না, তাই আমি রান্না করছি না, একদম কাঁচা চাটনি খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।